মে দিবসেও থেমে নেই মুটে মজুরদের কাজ। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে কাজ বন্ধ মানে কামাই বন্ধ। আর তাই তো রাজধানীর বিভিন্ন জায়গায় আজও বসেছে শ্রমিকদের হাট। এসব শ্রমিকদের বেশিরভাগই জানেন না শ্রমিক দিবসের তাৎপর্য। তাদের কাছে দিবস নয়, কাজ করে পরিবারের মুখে খাবার তুলে দেওয়াটাই মুখ্য। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
চাতক পাখির মতো চেয়ে আছে এই মুটে মজুররা, অপেক্ষা কখন কাজের জন্য কেউ নিয়ে যাবে।
আজকে মহান মে দিবস। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে রক্ত দিয়ে অধিকার আদায় করেছিল শ্রমিকরা। আজ বাংলাদেশের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকলেও বন্ধ নেই শ্রমিকদের জীবন সংগ্রাম।
আন্তর্জাতিকভাবে মে দিবস হিসেবে পালিত হলেও অধিকার আদায়ের এই দিনটি সম্পর্কে জানেন না জীবন সংগ্রামে প্রতিনিয়ত লড়ে যাওয়া এই শ্রমজীবীরা।
আজকে কি দিবস জানেন আপনি?
হ্যাঁ, না, একদিন কাজ না হলে সংসার চালাতে কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
আজকে কি দিবস এটা জানেন? আপনি জানেন কিনা?
না, আমি জানি না। কাজ না করলে তো আমরা তো খাইতে পারতে আছি না, আমরা তো চলতে পারতে আছি না, যে বাজার ঘাটে যে অবস্থা।
অনেকেই জানেন না মে দিবসের তাৎপর্য। কর্মঘণ্টা বা ন্যূনতম মজুরির প্রশ্নও নেই। ছুটি তাদের কাছে অনেকটাই বোঝা। কাজ না পেলে পেটে ভাত জুটবে কি করে?
সবাই বন্ধ, তারপর আইতে আই আমরা আমরা চলতেই না, চলবে কীভাবে?
একদিন কাজ করলে দুই দিন তিন দিন চার দিন কাম থাকে না। ও মানে ওই টাকা নিজেরটা নিজের চলে, নিজের পেটটা চলে তো পারি, পরিবারে দিতে পারি না। এখন
সাতটায় আই, নয়টায় থাকতে যাই।
পেটের অভাব আইছি।
বয়সের ভারে নুয়ে পড়া অনেক মজুর সবসময় কাজ পান না, বেশিরভাগ দিন ঘরে ফিরতে হয় খালি হাতেই।
বড় বড় লোক অফিসেতে কয় কয় মুরব্বী মানুষ কাম পারে না, মুরব্বী আনিস না। মুরব্বীরা কি না খায় থাকবো?
কাম কাজ ঠিকই আছে, আমাকে নাই না, না নিন্দা করে, আমার গায়ে বল নাই, কাটতে পারবো না, শক্তি নাই, অমুক সমুক নানান কথা কয়।
আজও বিশ্বের অনেক প্রান্তেই আট ঘন্টা কাজের দাবির স্বীকৃতি কাগজে ব্যাপার হয়েই রয়ে গেছে। সিরাত আল মুস্তাকিম, Ekushey Television, ঢাকা।